নমস্কার বন্ধুরা, তার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার হাতে যে মটরটা দেখতে পাচ্ছ, মানে কোমর বিছা, এটা দিয়েছে দিদা শাশুড়ি আমার মেয়ের জন্য। তো দিদা আমাকে বললো যে কোমরে দিয়ে দেখ হচ্ছে কি। তো মেয়ে তো অনেক ছোট, এখন তো হবেও না, সেজন্য আমি উপর থেকে দেখলাম। আর এই পায়ের মলগুলো দেখছো, এই মলগুলো আমি অনেকদিন আগেই নিয়ে এসেছি পায়ের ওর জন্য, কিন্তু ওকে পরানোর পরে ও খুব কান্না করতে লাগে, এখন ছোট তো সেই জন্য। আর এই বালাগুলো মা দিয়েছে, তো সবগুলো বের করে দেখছিলাম। তো সবগুলো একসাথে বের করেছি কারণ মটরটা ওর মধ্যে রাখবো সেজন্য। আর ওর বাবাও বললো যে একটু পরিয়ে দেখাও। তো মোটামুটি ওর সবই হয়ে গেছে, শুধু একটাই বাকি আছে, ওটা নিলে কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি যাচ্ছিলাম ডাক্তার দেখাতে, আমার জন্য একটু অসুবিধা হচ্ছিলো তাই। তো ডাক্তার দেখানোর পরে বাবা বললো যে নওদাপাড়ায় খিচুড়ি দিচ্ছে, গান হয়েছে নামযজ্ঞ, নামযজ্ঞর খিচুড়ি। তো বৃষ্টিটাও তখন পড়ছিল না, সেজন্য বললাম তাহলে চলো খেয়ে আসি গিয়ে। তো খিচুড়ি খেতে কেই না ভালোবাসে, বিশেষ করে এই পুজোর প্রসাদ মানে নামযজ্ঞর। তো আমরা চারজনে গিয়েছিলাম খিচুড়ি খেতে, আমার জ্যাঠা শ্বশুর, আমার শ্বশুর, আমি আর আমার হাজবেন্ড। তো তোমরা শুনতেই পাচ্ছ আমি ভয়েস দিচ্ছি আর আমার মেয়ে কীভাবে চিৎকার করছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমার চ্যানেলটিকে তোমরা সবাই সাবস্ক্রাইব আর ফলো করে দিও।